আজকে একটা গোপন খবর দেই, জেবি অটোর জাবের ভাই এবং বেলাল ভাই কিন্তু খুব শীঘ্রই দেশের বাইরে যাবে, এজন্য একদম কমায় কমায় গাড়ি কিন্তু বিক্রি করে দিচ্ছে। এই যে প্রিয়াস সানরুফ সহ পাল কালারের গাড়ি, 16-র মডেল, 23 লাখ 50 আমরা প্রথম লাইভে চাইছিলাম। এই গাড়িটা 21 লাখ প্লাস, মানে 22 লক্ষ টাকার মধ্যেই আপনার সানরুফ সহ 16-র প্রিয়াস। আর এই যে 12 লক্ষ সামথিং প্লাস হচ্ছে আপনার 14 মডেলের একোয়া। ভাই মুখ মানে প্রচন্ড ঝাল, একটু আগে জাবের ভাই আমাকে এই জিনিসটা খাওয়াইছে, এখন আমার মুখ দিয়ে কথাই বেরোইতেছে না। সো এটা পরে, এটা এখন খাওয়া যাবে না ভাই, এটা কি দিচ্ছেন মরিচ দিয়া, এটা রাখেন, এমনি কথা বলতে পারতেছি না।
এটা
আসসালামু আলাইকুম, আমরা আছি ওয়াও লাইভের নাম্বার 2-তে। আর প্রিয়াস অনেকেরই পছন্দের একটা গাড়ি, তবে সব প্রিয়াসে সানরুফ থাকে না, সব প্রিয়াসে আবার ভিতরে ড্যাশবোর্ড সাদাও থাকে না। একটু এক্সেপশনাল একটা প্রিয়াস আছে জেবি অটোতে, যেটা আজকের লাইভে প্রাইস হবে 21,99,999 টাকা। মানে আপনার মাইলেজের সবচেয়ে বেশি যে সুবিধা পাওয়া যায় সেই প্রিয়াস অ্যান্ড অ্যাকোয়া নিয়েই আমাদের আজকের নাম্বার 2 লাইভ। অ্যাকোয়া কিন্তু 2014 মডেলের গাড়ি, যেটার ইন্টেরিয়র ভিতরে হচ্ছে আপনার বেজ। আর এই গাড়িটা আজকে পাবেন একদম 12.5 লক্ষ টাকা। যাবে ভাই, টাকা নেন আমার কাছ থেকে, এটা আমি অ্যাডভান্স দিয়ে দিই, কেউ না নিলে আমি নিয়ে নিই, আমার 19টা বিক্রি করে এটাই চালাই।
ভাইয়া দেন, টাকা দেন।
ওইটা তো সানরুফ, এটা তো সানরুফ, সেম কালার, ভিতরে আমারটা কালো, এটা বেজ। সো আমার তো মনে হয় ওটার থেকে এটার ফিল আরো বেশি। কি অবস্থা বলেন?
সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়াও লাইফ 2 থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে গাড়ির দাম একদম অনেক কমিয়ে দিয়েছি, খুবই কম। আজকে আপনাদের স্বপ্ন পূরণের দিন, আর আমরা চেষ্টা করছি আপনাদের এই বছরেই যেন সবার গাড়ি হয়ে যায়, নতুন বছরে যেন আপনার সন্তানটি স্কুলে যায় আপনার কেনা টাকা গাড়িতে।
আচ্ছা, তাহলে আমরা এই মুহূর্তে যে প্রিয়াসটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু মডেল 2016, রেজিস্ট্রেশন 2019,
এবং ভিউয়ার্স একটা গোপন কথা বলি,
17 ইঞ্চ চাকা, এটা কিন্তু রিমটা হচ্ছে আপনার 17 ইঞ্চি।
হ্যাঁ একটা গোপন কথা বলি, হাসান ভাই বলছে কি যে আমি বলছিলাম যে এটার দাম হচ্ছে 22.50 দিব, বলে ভাই একটু কমায় দেন, আমার জন্য একটা পথ করে দেন।
জি আচ্ছা,
আপনার জন্য পথ মানে কি? বলে ভাই এটা যদি বেচা না হয় তাহলে আমি এটা নিয়ে চালাবো আর আমারটা বেচে ফেলবো।
আমারটা বিক্রি করে দিব।
ঠিক আছে, আমি বললাম কত হলে ভালো হয় আপনি বলেন, আপনি কত হলে নেবেন? তো বলছেন যে ভাই আমি 21,99,999 টাকা হলে আমি নিব।
আচ্ছা, সেই দামটাই আপনাদের জন্য ওপেন রইল, তবে সময় কিন্তু খুব কম, মানে 21,99,999 টাকায় আপনি পাবেন 16-র একটা পাল কালারের সানরুফ সহ প্রিয়াস।
আচ্ছা ঠিক আছে, সেই রেটই দিলাম।
ভিতরে কত জায়গা হয় একটু রেডি করে রাখছি, দেখেন। আপনি যদি এই জায়গাতে একটা শুধু তোষক বিছায় দেন, বালিশ নিয়ে শুয়ে শুয়ে আপনি কক্সবাজার চলে যেতে পারবেন। এবং আমার মনে হয় আজকে আমরা যেই প্রাইসে সানরুফ সহ প্রিয়াস দিলাম, আমার কোনো লাইভে আপনি এই প্রাইসে আপনি প্রিয়াস পাবেন না। 16-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, সাইডের প্যাডগুলো দেখছেন হোয়াইট। সো এটার প্রাইস নিয়ে আর কিচ্ছু বলবো না, আপনারা কেউ না নিলে আমি অ্যাডভান্স দিয়ে রাখবো আজকে।
ভাই, মার্কেট চ্যালেঞ্জ, market challenge, yes, মার্কেট চ্যালেঞ্জ. আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। গাড়ির প্রাইস কমানোর পেছনে সবাইকে স্বীকার করতে হবে যে জেবি অটোর অবদান সবচেয়ে বেশি।
জি অবশ্যই, হাসান ভাইয়ের কোনো অবদান নাই।
হাসান ভাই, আপনার কি মনে হয়? আমরা যখন প্রাইস ড্রপ করেছি, আমরা যখন হাসান ভাইয়ের ব্লগে প্রাইস ড্রপ করেছি, তখনই কিন্তু অন্য আদার সবাই হুমড়ি খেয়ে পড়ছে দাম কমিয়ে আমাদের কম্পিটিশন মার্কেটে তাদের নিজেদেরকে ধরে রাখতে।
আচ্ছা
এবং এই যে টানা যে লাইভ হয়, 4-5টা লাইভ হয়, এখন অনেকেই আলহামদুলিল্লাহ অনেকেই লাইভ করে। So this is very good, but এটা কিন্তু pioneer is JB Auto, JB Auto start করেছে।
G, thank you, thank you so much. তাহলে প্রিয়াসটা কে কে বুকিং করবেন এখনই ফোন দেন, একটু পরেই শুনবেন অন্য কেউ নিয়ে নিছে। প্রাইস কিন্তু 21,99,999। এন্ড এটা কিন্তু আপনার মানে খুবই ভালো প্রাইস। প্রিয়াস আপনি ভিতরে এই ড্যাশবোর্ড সাদা পাবেন না এই প্রাইসে। এবং এই গাড়িটা আপনার 1 লিটার তেলে প্রায় 20, 22, 25 পর্যন্ত কিন্তু মাইলেজ পাওয়া যায়। পুশ স্টার্টের গাড়ি। And here is the remote. কে নিবেন এখনই কল দেন, এখনই বুক করেন, নাইলে কিন্তু এটা পাবেন না, আমি বলে গেলাম। আর যদি আপনারা কেউ না নেন পরে আমি নিয়ে যাবো, আর আমার 19-এরটা আপনারা কিনে নিয়ে যাবেন, ঠিক আছে? সো গাড়িটা হচ্ছে 16-র মডেল, গ্লাস পিছনে এবং সামনে, লাইট পিছনে এবং সামনে, সবকিছু অরিজিনাল আছে, একটা মানে সিঙ্গেল ইউনিটও চেঞ্জ হয় নাই। জাপানের সেম সেম জিনিস এখনো গাড়ির সাথে আছে। পেপারস আপ টু ডেট পাবেন 25 সালের জুন মাস পর্যন্ত, 19 জুন 2025 পর্যন্ত এটা ট্যাক্স টোকেন আপডেট করা আছে। সো পেপারস নিয়েও টেনশন নাই, মাইলেজ নিয়েও টেনশন নাই। আজকের দামটাও আপনাদের টেনশনের বাইরে রাখলাম। অনলি 21,99,999 টাকায় আপনি প্রিয়াস 16 সানরুফ সহ এই গাড়িটা কে কে নিতে চান এখনই কল করেন, নাম্বার দিয়ে রাখছি। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 2012-র সরি 14-র মডেলের অ্যাকোয়া, এটাও পুশ স্টার্ট। এটার ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে আপনার বিস্কিট কালার, এটাও কিন্তু আপনার রিমোট পাবেন। এন্ড এই গাড়িটা সিটটাও কিন্তু আপনার দেখেন পার্ল এবং ব্ল্যাকের কম্বিনেশন। আর জাবের ভাই বুঝলাম না, এটা ড্রাইভিং সিটের নিচের অংশ কই সিটের?
এটা খুলে রাখছি দেখানোর জন্য যে ভেতরের সিটটা কতটা ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, তাহলে
এখন ক্লায়েন্ট যদি বলে যে ভাইয়া সিট কভার রাখতে চাই, হ্যাঁ সিট কভারগুলো ভালো আছে।
আচ্ছা
যদি বলে যে ভাইয়া সিট কভারগুলো রাখতে চাই, তাহলে সিট কভার এটা লাগিয়ে দিব। আর যদি বলে না খুলে ফেলেন, এত ফ্রেশ সিট আমি সিট কভার দিয়ে চালাতে চাই না, তাহলে এই সিট কভারগুলো খুলে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। আজকে এই অ্যাকোয়া গাড়িতেও, এই অ্যাকোয়াতেও কিন্তু আপনার বিরাট মূল্য হ্রাস।
দুই ধরনের স্কোপই রাখা হয়েছে।
12,50,000-এ 14-র অ্যাকোয়া আপনি মনে হয় না পাবেন। জেবি অটোর আজকের এই ওয়াও লাইফে আপনারা যেন সবাই ভিডিওটা দেখার পরে কমেন্টস করতে পারেন যে আসলেই ওয়াও, এজন্যই আসলে এই ব্যবস্থা। সো ফাইনালি 12,50,000 টাকায় 2014 মডেল 19-এর রেজিস্ট্রেশন, এটাও 42 সিরিয়াল, এটাও 42 সিরিয়াল, যেটা ভাল লাগে নেন।
ইয়েস, এবং যদি আপনি কমেন্ট করেন ওয়াও, এবং এই গাড়ি কিনেন, তাহলে আপনাকে যে গিফট হ্যাম্পারগুলো দিব সেগুলো দেখেও আপনি বলবেন ওয়াও।
আচ্ছা, একজন লিখছে জেবি অটো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, thank you Roni ভাই। আরেকজন লিখছে আবু রাসেল ভাই 1 টাকা ফেরত দিবেন কেমনে? আমাদের কাছে আছে, আমাদের কাছে 1 টাকার কয়েন আছে।
আছে আছে আছে,
সো আপনি যদি এই অ্যাকোয়াটা নিতে চান দ্রুত কন্ট্যাক্ট করেন। 12,50,000 টাকায় 14 মডেল 19 রেজিস্ট্রেশন অ্যাকোয়া। এটাও কিন্তু আপনি মাইলেজ পাবেন প্রায় 17 থেকে 18 কমপক্ষে। অ্যান্ড কালারটা হচ্ছে grey, papers up to date পাবেন, দুইটা গাড়ি পুশ স্টার্ট হবে, রিমোট পাবেন। আর আমার মনে হয় জাবের ভাই এই লাইটটা সরি এই লাইটটা আর বেশি লম্বা না করলেও চলবে, কারণ এই দুইটার জন্য যে প্রাইস দিচ্ছেন ওই প্রাইসই এনাফ, এটার জন্য আর বেশি কিছু বলা লাগবে না।
হ্যাঁ definitely definitely,
and এই গাড়িটাতেও প্রজেকশন লাইট পাবেন, সেম কিন্তু আপনি এই গাড়িটাতেও প্রজেকশন লাইট পাবেন। তবে প্রিয়াস কিন্তু বর্তমানে সবচেয়ে পপুলার মাইলেজের চিন্তা করে। এটা সানরুফ আছে, এটা সানরুফ নাই। ওয়াও, অলরেডি কিন্তু একজন ওয়াও লিখে ফেলছে কমেন্টসে, thank you. JB অটোর লোকেশনটা হচ্ছে কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে। মানে আমরা যে লাইভে আছি এটাও আমাদের কাস্টমাররা বোঝে না, ওনারা আমাদের মাঝখান দিয়ে চলে গেছে, no Problem.
no problem, no problem.
So Jaber ভাই thank you so much আজকে মানে অবিশ্বাস্য দাম কমিয়ে দেওয়ার জন্য। আর যেহেতু ওয়াও লাইভ, সো আপনারা অবশ্যই কিন্তু আমাদের এই লাইভে একটা কমেন্টস করে দিয়েন আসলে ওয়াও হয়েছে কিনা প্রাইসগুলা।
হ্যাঁ ভাইয়া, আমার মনে হয়েছে সানরুফ সহ প্রিয়াস এর চেয়ে কমে বেজ ইন্টেরিয়র আর কেউ পাবেন না।
আমি পাই নাই।
This is really wow.
আমি এই সেম গাড়ি মনে করাই দেই, গাড়ি বাজার বিডিতে আমরা একটা লাইভ করছিলাম 26,50,000 টাকায়।
হাত বায়না দেন, হাত বায়না দেন,
না কেউ না নিলে যে আমি দিয়ে দিব, এই নেন যান, 1000 টাকায় যে আমি বায়না করে দিলাম, কেউ যদি না নেয় তাহলে আমি এটা নিয়ে আমারটা আপনারা দিয়ে দেবো, ওইটা বিক্রি করে দিন, ঠিক আছে?
যান। Okay done done,
Okay done, thank you. সবাই ওয়াও লিখতেছে, দেখেন শেখ রাকিব ভাই লিখছে, রায়হান ভাই লিখছে, আরেকজন লিখছেন good job thank you, Prince Rahman ভাই লিখছে আসসালামু আলাইকুম thank you, আরেকজন লিখছে I love you Jaber ভাই, জেবি অটোর লাভ জানাইছে, thank you.
love you two.
আর আরেকজন সুজন খান ভাই লিখছে জেবি অটোর গাড়ি অনেক ভালো, thank you. Just wow লিখছে আদনান খান ভাই, এমডি রাসেল ভাই উনিও ওয়াও লিখছেন। প্রিয়াসের প্রাইস কত আবার বলুন? এটার প্রাইস হচ্ছে 21,99,999 টাকা, মানে আপনি 1 টাকা ব্যাক পাবেন, 22,000 টাকা নিয়ে আসেন।
টাকা
পেপারস আপডেট, আর এটা সিসি 1800, এটারও সিসি 1500, দুইটা কিন্তু আপনার হাইব্রিড, দুইটাতেই মাইলেজ ভালো পাবেন।
1500।
আপাতত বিদায় নিলাম। এটার দাম 12.50 ফিক্স, এটার দাম 21,99,999 ফিক্স, দুইটাতেও মানে একই দাম, কোনোটাতেই বার্গেনিং করার সুযোগ নাই। Thank you. খুব শীঘ্রই ওয়াও লাইভ নাম্বার 3 নিয়ে হাজির হবো নতুন দুইটা গাড়ি নিয়ে।
ইয়েস, এক্সিও থাকবে, এক্সিও, এক্সিও
এক্সিও, ওকে এক্সিও যেটা থাকবে এটা এক নজর একটু দেখাই দেই। এই যে এই গাড়িটা আসবে, যদিও এটার কাস্টমার অলরেডি আছে সামনে, দামাদামি চলতেছে, দেখা যাক কি হয়।
এটা আসবে, প্লাস 2008-এর একটা এক্সিও আসবে।
ওকে thank you, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, খুব শীঘ্রই আসবো নতুন গাড়ি নিয়ে ওয়াও লাইভ নাম্বার 3-তে।